ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসকনের উপর ভর করে আবারও ফিরে আসতে চায় বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির আহমেদ আলী কাশেমি। তিনি আজ রাজধানীতে বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসকন নিষেধের দাবি এবং চট্টগ্রামে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন। দেশের কোথাও এখন পর্যন্ত কোনো হিন্দু ভাইয়ের গায়ে একটি ফুলের টোকাও পড়েনি উল্লেখ করে প্রতিবাদ সমাবেশে হেফাজতে ইসলামের নায়েবে আমির বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ ইসকনের কাঁধে ভর করে আবারও ফিরতে চায়, কিন্তু এদেশের মানুষ তা হতে দেবে না। ইসকন কোনো হিন্দু সংগঠন নয়, তারা একটি জঙ্গি সংগঠন উল্লেখ করে তিনি বলেন, ভারত এদেশকে বিপদগামী করার চেষ্টা করছে, সেটা সফল হতে দেওয়া যাবে না। অবিলম্বে এদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি জানান বিক্ষোভ সমাবেশে বক্তারা। সমাবেশে হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা মামুনুল হক, হেফাজতের ইসলামের কেন্দ্রীয় নেতা মাওলানা মাহফুজুল হক ও মাওলানা নাজমুল হাসান কাশেমি সহ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।